চুলায় পোড়ানো বেগুনের সাথে কাঁচা সর্ষের তেল আর কাঁচা পেঁয়াজের যে ঘ্রাণ, এই ঘ্রাণে কিন্তু পোড়া বেগুন ভর্তাটাকে অনেকটা স্পেশাল করে তোলে। গরম ভাতের সাথে পোড়া বেগুন ভর্তা হলে আমার মতো যারা ভর্তা লাভার আছে তারা কিন্তু এক পদ দিয়ে সবটুকু ভাত শেষ করে ফেলতে পারবে। বেগুন ভর্তা তৈরি করার জন্য আমি কিন্তু এখানে লম্বা বেগুনটা নিয়েছি, আপনারা চাইলে গোল বেগুন দিয়ে এই ভর্তাটা তৈরি করে নিতে পারেন। হাতের মধ্যে সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে বেগুন আর টমেটোর গায়ে এই তেলগুলোকে ভালোভাবে মাখিয়ে নেব। তেলগুলো যখন ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে যাবে ঠিক ওই পর্যায়ে কিন্তু একটা কাঁটা চামচ দিয়ে এভাবে একটু খুশিয়ে দেবো যাতে ভিতর পর্যন্ত প্রপারলি সেদ্ধ হয়ে যায়। একইভাবে বেগুনের গায়েও কাঁটা চামচ দিয়ে এভাবে খুচিয়ে দেব। এখন একটি বারবিকিউ করার নেটের মধ্যে আমি এই বেগুনগুলোকে দিয়ে দিব। এরপর এগুলোকে লক করে চুলের মধ্যে দিয়ে ভালোভাবে পুড়িয়ে নেব। বারবিকিউ নেটের মধ্যে যে কোনো জিনিস পোড়ালে খুব ইজিলি উল্টে পাল্টে পুড়িয়ে নেওয়া যায় আর খুব সুন্দরভাবে কিন্তু এর মধ্যে দিয়ে পোড়ানো হয়ে যায়। আমার বেগুনগুলো কিন্তু পারফেক্ট ভাবে পুড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে তুলে নিলাম। বাকি বেগুনের টমেটোটাকেও আমি একইভাবে পুড়িয়ে নিয়ে এসেছি। এরপর একটি বাটির মধ্যে আমি নিয়ে নিব পানি, আর এই পানির মধ্যে কিন্তু এই পোড়ানো বেগুনের টমেটোটাকে দিয়ে দিব। এরপর হাতের সাহায্যে আস্তে আস্তে করে উপরের স্কিনটাকে তুলে নেব। উপরের স্কিনটা তুলে নেওয়া হয়ে গেলে বোটা থেকে এই বেগুনটাকে ছিঁড়ে একটা প্লেটের মধ্যে আমি রেখে দেব। একইভাবে সবগুলো বেগুন আর টমেটোর উপরের স্কিনটাকে ছাড়িয়ে নেব। পোড়া বেগুনের যে ঘ্রাণ, এই ঘ্রাণটাই কিন্তু পোড়া বেগুনের ভর্তাটাকে অনেকটাই স্পেশাল করে তোলে। আর এই মজাদার পোড়া বেগুনের ভর্তার সাথে কিন্তু ভাত, রুটি, পরোটা সবকিছু একেবারে একুরেট যাবে। সবগুলো বেগুন পরিষ্কার করে নেওয়া হয়ে গেলে ভিতরটা চেক করে নেব ভিতরে কোনো জন্তু জানোয়ার আছে কিনা। বড় গোল বেগুনগুলো হলে সাইড থেকে চিড়ে পোড়ানোর আগেই চেক করে নেওয়া যায় ভিতরে পোকামাকড় আছে কিনা। আর এই লম্বা বেগুনগুলো হলে পোড়ানোর পরে এভাবে চেক করে নিতে পারবেন। আমার টমেটোটাও কিন্তু পারফেক্ট ভাবে পোড়ানো হয়ে গেছে। এখন আমি টমেটোর উপরের স্কিনটাকে সুন্দরভাবে তুলে নেব। পোড়া বেগুন ভর্তার সাথে যদি আপনি টমেটো দিতে পারেন তাহলে কিন্তু পোড়া বেগুনের ভর্তার টেস্টটা আরো দ্বিগুণ হয়ে যায়। তেলে ভেজে নেওয়া 6-7টা শুকনো মরিচ নিয়েছি। এখন লবণ দিয়ে হাতের সাহায্যে প্রথমে এই শুকনো মরিচগুলোকে ভালোভাবে ভেঙে নেব। এটা ভেঙে নেওয়া হয়ে গেলে এখানে আমি রসুনের কোয়া দিয়ে দিব। আর এই রসুনের কোয়াগুলোকেও কিন্তু আমি আগে থেকেই ভেজে নিয়েছি। এগুলোকে হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিয়ে এখানে দিয়ে দিব কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজ কিন্তু পোড়া বেগুনের ভর্তাটাকে অনেকটাই স্পেশাল করে তোলে। অবশ্যই চেষ্টা করবেন পোড়া বেগুনের ভর্তার মধ্যে কাঁচা পেঁয়াজ দেওয়ার। পেঁয়াজগুলোকে হাতের সাহায্যে ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দেবো ধনেপাতা কুচি। বেগুন ভর্তা করার সময় কিন্তু কখনোই ধনেপাতাটাকে স্কিপ করা যাবে না। এই ধনেপাতা কিন্তু সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসবে বেগুন ভর্তার মধ্যে। এরপর কাঁচা সর্ষের তেল দিয়ে সবগুলো উপকরণকে ভালোভাবে মেখে নেব। সবগুলো মেখে নেওয়া হয়ে গেলে এরপর এগুলোর সাথে বেগুনের টমেটোটাকে ভালোভাবে মেখে নেব। মাখানোর উপরেই কিন্তু ভর্তার টেস্টটা অনেকটাই নির্ভর করে। এভাবে একে একে ভর্তাটা যখন আপনি সুন্দরভাবে মেখে নেবেন তখন টেস্টটাও কিন্তু অসাধারণ আসবে। বেগুনটা পুড়িয়ে নেওয়ার পর স্কিনটা যখন তুলে নেবেন ঠিক ওই পর্যায়ে কিন্তু ছুরির সাহায্যে ছোট ছোট টুকরো করে বেগুনটাকে কেটে নিতে পারেন, তাহলে কিন্তু মাখানোর সময় সুবিধা হয়। আর আস্ত রাখলে কিন্তু মাখাতে একটু টাইম লাগে। বেগুন ভর্তাটা কিন্তু পারফেক্ট ভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে পরিবেশন করে নেব।
আশা করছি রেসিপিটি একবার হলে আপনারা বাসায় ট্রাই করবেন, আর আমার বিশ্বাস রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যদি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে রেসিপিটাকে শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করে বেশি বেশি করে কমেন্ট করে আমাকে অনুপ্রাণিত করবেন। আল্লাহ হাফেজ।